এক গুরু তার শিষ্যকে একটা কথা বোঝাচ্ছিলেন, বলছিলেন, ঈশ্বর তোমার নিজের লোক, আর কেউ নিজের নয়। শিষ্য বললে, আজ্ঞে মা, পরিবার এরা তো খুব যত্ন করেন, না দেখলে অন্ধকার দেখেন, কত ভালোবাসেন। গুরু বললেন, ও তোমার মনের ভুল, আমি তোমায় দেখিয়ে দিচ্ছি কেউ তোমার নয়। বলে কয়েকটি ঔষধ বড়ি তাকে রাখতে দিলেন। দিয়ে বললেন, তুমি বাড়ি গিয়ে খেয়ে শুয়ে থাকো, লোকে মনে করবে যে তোমার দেহত্যাগ হয়েছে, কিন্তু তোমার সব বাহ্যজ্ঞান থাকবে, তুমি দেখতে শুনতে সব পাবে। আমি সেই সময় গিয়ে পড়ব। শিষ্যটি তাই করল। বাড়িতে গিয়ে বড়ি কটি খেয়ে অচৈতন্য হয়ে পড়ে রইল। মা, পরিবার, বাড়ির সকলে কান্নাকাটি আরম্ভ করলে। এমন সময় গুরু কবিরাজের বেশ ধরে গিয়ে উপস্থিত হলেন। সমস্ত শুনে বললেন, আচ্ছা, এর ঔষধ আছে, আবার বেঁচে উঠবে। তবে একটি কথা আছে, এই ঔষধটি আগে একজন আপনার বাড়ির লোককে খেতে হবে, তারপর ওকে দেওয়া যাবে। যে নিজের লোক ওই বড়িটি খাবে তার কিন্তু মৃত্যু হবে। তাই এখানে ওর মা কি পরিবার এরা তো সব আছেন, একজন না একজন কেউ খাবেন, সন্দেহ নাই, তাহলেই ছেলেটি বেঁচে উঠবে। শিষ্য সমস্ত শুনছে। কবিরাজ আগে মাকে ডাকলেন। মা কাতর হয়ে ধুলায় গড়াগড়ি দিয়ে কাঁদছেন। কবিরাজ বললেন, মা আর কাঁদতে হবে না, তুমি এই ঔষধটি খাও, তাহলেই ছেলেটি বেঁচে উঠবে, তবে তোমার এতে মৃত্যু হবে। মা ঔষধ হাতে ভাবতে লাগলেন। অনেক ভেবেচিন্তে কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আমার আরও কটি ছেলে মেয়ে আছে, আমি গেলে কি হবে এও ভাবছি, কে তাদের দেখবে খাওয়াবে তাদের জন্য ভাবছি। পরিবারকে ডেকে তখন ঔষধ দেওয়া হলো। পরিবারও খুব কাঁদছিলেন। ঔষধ হাতে করে তিনিও ভাবতে লাগলেন। শুনলেন যে ঔষধ খেলে মরতে হবে। তখন কেঁদে বলতে লাগলেন, ওগো, ওর যা হবার তা তো হয়েইছে গো, আমার অপগণ্ডগুলির এখন কি হবে বলো, কে ওদের বাঁচাবে, আমি কেমন করে ঔষধ খাই? শিষ্যের তখন ঔষধের নেশা চলে গেছে। সে বুঝলে যে কেউ কারুর নয়। ধর্মর করে উঠে গুরুর সঙ্গে চলে গেল। গুরু বললেন, তোমার নিজের কেবল একজন ঈশ্বর, তাই তার পাদপদ্মে যাতে ভক্তি হয়, যাতে তিনি আমার বলে ভালোবাসা হয়, তাই করাই ভালো। সংসার দেখছো দুদিনের জন্য, আর এতে কিছুই নাই। হে ঈশ্বর, তুমিই সব করছো, আর তুমিই আমার আপনার লোক। আর তোমার এই সমস্ত ঘর বাড়ি পরিবার আত্মীয় বন্ধু সমস্ত জগৎ সব তোমার। এর নামই জ্ঞান। আর আমি সব করছি, আমি কর্তা, আমার ঘর বাড়ি পরিবার ছেলে পুলে বন্ধু বিষয় এসব অজ্ঞান।